আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালার নালিয়াচালার এই সাংস্কৃতিক যাত্রাপালার সভাপতি এবং এখানে উপস্থিত আছেন আমার বন্ধুবর, যে সারা বাংলাদেশের না অনেক একজন বড় মাপের দানবীর, যে শত শত মানুষকে হজ করিয়েছেন, শত শত মসজিদ মাদ্রাসা করিয়েছেন, ভালুকার বড় বড় নেতাকে পিছে ফেলে যে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন, সেই আমার ওয়াহিদ ভাই, আমার একজন প্রিয় লোক, আমার পরিচিত মানুষ, তার ভাই ডাক্তার ওয়াজেদ, উনি ভালুকার হলে কি হবে, উনি আমাদের সখীপুরের ভোটার, সখীপুর বিশ বছর ওনার ব্যবসা। সেই আমার বন্ধু ডাক্তার ওয়াজেদ এখানে উপস্থিত আছেন। আমাদের এই কাকড়াজানের একজন সুনামধন্য পরিবারের সন্তান, আমাদের বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক তালুকদার এখানে উপস্থিত আছেন। আমাদের এই ইউনিয়নের সাবেক মেম্বার এবং যে ইতিমধ্যেই সারা সখীপুরে অনেক জায়গায় যাইয়া যাকে এখন ভোট চাইতে দেখি, সেই ভাইস চেয়ারম্যান আমাদেরই গ্রামের জামাই জয়নাল মেম্বার সাহেব এখানে উপস্থিত। নালিয়াচালা, বুড়িচালা, সাইপাচালা, দুর্গাপুর, কাকড়াজান, আমবাগ অত্র এলাকার ভাইয়েরা এবং আমার পর্দার মা ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিশেষ করে দুইটা জিনিসকে আমি প্রথম যখন নির্বাচন আসি, বাইরজন সাংবাদিকদের সামনে যখন সাংবাদিক সম্মেলন করি, আমি একটা কথা বলছিলাম যে সবার সাথে পারা যায় কিন্তু সাংবাদিকদের সাথে পারা যায় না। সাংবাদিকরা যদি ইচ্ছা করে একটা মানুষকে উঠিয়েও দিতে পারে, পিছিয়েও দিতে পারে। তাই আজকে যারা মিডিয়া ভাই যারা আছেন এখানে, আলামিন মিডিয়া আমার ভাগ্নে এবং অন্যান্য মিডিয়া যারা আছেন, আপনারা অবশ্যই প্রচার মাধ্যম, আপনারা একটা মানুষকে প্রচারের মাধ্যমে অনেক কিছু এগিয়ে নিতে পারেন। আমি ধন্যবাদ জানাই মিডিয়া ভাইদেরকে। আসলে আজকে পাঁচটা প্রোগ্রাম করে এটা ছয়টা, এরপরেও একটা আছে। জানি না কেন মানুষের ভালোবাসায় এত শক্তি দিল। এসিতে বিদেশে ফাইভ স্টার হোটেলে থাকি, তখন মনে হয় যেন বাঁচবো না, কিন্তু এখানে পাঁচ মাস ঘুরে মনে হচ্ছে যে মানুষের ভালোবাসায় মনে হয় যে হাজার বছর বেঁচে থাকতে ইচ্ছা করে। এখানে বলার কিছু নেই, শুধু বলবো আমার বাবাকে আপনারা চিনেন যারা বয়স্ক লোক, সে আমার দাদার সম্পদ বিক্রি করে মানুষকে ভালোবাসছে। সেই ঘরের সন্তান হিসেবে যদি আমি কিঞ্চিত পরিমাণ তার কিছু পেয়ে থাকি, তাহলে আমি সারা সখীপুরের মানুষের কিছু করতে পারবো বলে আমি মনে করি। এই জন্য মনে করি আমি ইচ্ছা করলে পরে আমার ব্যবসায় আমি যে কিছু হাত দিই, আল্লাহ আমাকে সেটা গোবরে হাত দিলে স্বর্ণ হয়ে যায়। আমার বিরুদ্ধে সারা সখীপুরে বা এলাকায় কোনো বিচার হয়েছে, যদি কোনো সাক্ষী আপনারা দিতে পারেন, আমি মাথা নত করে সখীপুর থেকে বিদায় নিয়ে যাব।
আমি শুধু এমনই একটা সন্তান, এমনই একটা মানুষ, যদি আমি কাউকে কষ্ট দেই সে রাতে আমি ঘুমাতে পারি না, যদি কথার মাধ্যমে আমার কষ্ট হয়। আমি নির্বাচনে আসার একমাত্র কারণ, আমি দেড় কোটি দুই কোটিতে আমার গাড়ি চালিয়ে যখন বাড়িতে আসি, আমার রাস্তা নাই, আমার যাওয়ার কোনো পথ নাই। আমি শত শতবার ঢাকায় বসে অনেক সংগঠন করি, এমপিদেরকে বলি, তারা বলে করে দিব, কোনদিন কেউ করে দেয় নাই। অনেকভাবে তাদেরকে হেল্প করি। সকমন সাধারণ ঢাকায় অনুষ্ঠান করতে গেলে পরে আমার আমাদের সাহায্য ছাড়া অনুষ্ঠান হয় না, এটা গর্ব করে বলি, প্রকাশ্যে বলি। জয় আমার বাতিজা, এর এর আগের টার্মে একবার বলছিলাম যে বাবা আমি তো রাস্তায় গাড়ি নিয়ে যাইতে পারি না, কয় এর পরের টার্মে করে দেবো, কিন্তু পরের টার্মে সে হইতে পারল না, হলো জুয়াহের। তা আসলে এখনো সারা সখীপুরে ঘুরি, এখনো প্রত্যন্ত অঞ্চলে অনেক কাজ বাকি আছে। আসলে নিজের অর্থনৈতিক যতই সম্ভব হোক, রাস্তাঘাট কিন্তু নিজের ব্যক্তিগত টাকাতে করা যায় না। গরিবের সাহায্য করা যায়, মসজিদে করা যায়, রোগীদের চিকিৎসা করা যায়, কিন্তু রাস্তাঘাট অনেক কাজ আছে সেগুলা প্রতিনিধি না হলে করা যায় না। তা আমি আসছিলাম সখীপুরে যে দুই এক কোটি টাকা খরচ করে চলে যাবো, পরিচিত হবো, ভবিষ্যতে যাতে কাজে লাগে। কিন্তু সখীপুরের মানুষ আমি বুঝতে পারতেছি তারা আমাকে ভালোবেসে ফেলেছে, যার দরুন আরও শ্রম দিতেছি। কথায় আসে যদি কোনো লোক শ্রম দেয়, কষ্ট করে, সে কষ্ট নাকি বিফলে যায় না। তাই আজকে নিজের সন্তান, নিজের ব্যবসা সব কিছু বিসর্জন দিয়ে আমি মাঠে প্রান্তরে সকলের কাছে আমি ঘুরে বেড়াচ্ছি। আজকে আমাদের মেয়র সাহেব সখীপুরের একটা অনুষ্ঠানে বললো, নাতি চল যাই, অনেক মানুষ তোর জন্য অপেক্ষা করতেছে। আমি বললাম যে না না, যে আপনি যে বলেন আসলে কি আমার মানুষ ভালোবাসে? কয় তুই এটা বুঝবি না, তুই তো রাজনীতি করস না, তুই তো ব্যবসা করস। কয় সখীপুরের অনেক মেরুকরণ আছে, যার জন্য হয়তো তোর ভবিষ্যৎ ভালো, আর বাকিটা তো নসিব, সব কিছু তো লিখে রাখে আল্লাহ প্রদত্ত। আমি যতই চেষ্টা করি যে আল্লাহ না দেয় তাহলে তো হবে না। আমি আজকে বক্তব্যে সকল শিকদার ছিল, এই গেছো রাস্তায় সাইদ ছিল, সানোয়ার ছিল, অনেক নেতৃবৃন্দের সামনে বলছি যে আমি সখীপুর সম্পর্ক করতে আসছি, কারোর সাথে বৈরিতা করতে নয়, প্রতিহিংসা রাজনীতি করতে নয়। আপনারা সহযোগিতা করলে যদি গভর্নমেন্ট সুষ্ঠু নির্বাচন দেয়, যে নির্বাচিত হবে সে যেন সখীপুরের পাশে থাকে। আর আপনারা রাজনীতি করেন, আপনি তো রাজনীতি বুঝি না, বক্তব্য বুঝি না, কিন্তু আমি মানুষকে ভালোবাসতে বুঝি। আমি সখীপুরের মানুষের কিছু নেওয়ার জন্য আসি না, দেওয়ার জন্য আসছি। তবে আর একটা কথা বলি, আমাদের পাশের দুলাল চাচা চেয়ারম্যান অনেকবার আমাকে বলছে যে একটা ঐক্য ঐক্য বসি। আমি এক বক্তব্যে বলছিলাম গানেরই যে তখন ছিয়াত্তর জন বাকি ছিল, যে আমি ষাট দিন পর আপনার সাথে বসবো। তা আমি যেটা সরি এক প্রোগ্রামে বলছি যে আমার বন্ধু বাদল দাঁড়িয়েছে, সে জেলা প্রশাসক মেম্বার ছিল, সে রাজনীতি করে, সখীপুরের মাটির সাথে মিশে আছে। আমি তো অনেকদিন যাবৎ গ্যাপ, বড় হয়েছি এলাকায়, কিন্তু মাঝখানে বিশটি বছর ব্যবসার জন্য আসি নাই। আমি বলবো বাদলকে, যদি বাদলের সারা সখীপুরে যদি ভালো পজিশন থাকে আমি ছেড়ে দেব।
আর যদি আমার সারা সখীপুরে আমার ভালো থাকে, আমি বন্ধু বাদলকে বলবো তুমি ছেড়ে দাও, ভবিষ্যতের জন্য অপেক্ষা করো, তোমার অনেক দুর্নাম আছে, এটা আমি প্রকাশ্যেই বলি। আর ঐক্য বলো, তোমার বাবাকে নিয়ে ঐক্য করেছিল, হামিদুল হক চেয়ারম্যান হয়ে গেল, তোমার বাবা মাঝখান থেকে হতে পারলো না। মানুষকে ভালোবাসো আরো পাঁচ বছর, তারপরে তুমি আসো, আমাকে ছেড়ে দাও, আমি একটা ব্যবসায়িক মানুষ, তোমাদের পাশে আসছি, আমাকে সুযোগ দাও, কারণ তুমি আমার বন্ধু মানুষ, তুমি একবার জেলা প্রশাসক হয়েছিলা। আরেকটা কথা বলি, আপনাদের প্রিয় চেয়ারম্যান সে মিল্টন একবারেই কিন্তু চেয়ারম্যান হয়েছে, আমার আরেক বন্ধু লেখত একবারেই চেয়ারম্যান হয়েছে, কিছু কিছু মানুষ একবারেই হয়েছে। তাই আপনারা আশা করেন, মনে হয় আমি একবারে হয়ে যাবো ইনশাল্লাহ, কারণ দ্বিতীয়বারের জন্য আসছিলাম, মনে হয় একবারে হয়ে যাবো। কারণ হলো মানুষের তো আসলে বর্তমানে খালি পানি জাল করলে ভাত হবে না, কিছু চাইল তো দিতে হয়। অনেক মানুষে খালি পানি দেয়া ভাত আশা করে, এটা হয় না কোনোদিনই, সাথে কিছু দিতে হয়। সেই জন্য আমি দিতে আসছি। মানুষে তো বোকা না, মানুষ জানে। অনেকেই বলে, নাম বলবো না, বাকি অনেকে অনেক কিছু নানানভাবে নানান সমস্যা আছে। আমি ভাই কেউ উপকার না করলেও সারা সখীপুর বা এলাকায় কেউ দুর্নাম তো নাই আমার, নাকি আছে? তো এটা আমার জন্মভূমি, এখানে আমি বড় হয়েছি, এখানের মানুষের সারা সখীপুরে আত্মীয় স্বজন আছে। আমার একটা আবদার, আপনারা সব আত্মীয় স্বজনকে বলবেন যে ফারুকের একটা ভোট দেওয়ার জন্য। আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, এই নাইলা চালাও আমার গ্রাম, এখানে সবসময়ই সমন্বয় করে কালিহাতী এবং সখীপুর সমন্বয় করে এলাকাটার একটা উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবো। কারণ কেন নিতে পারবো, আমি তো ব্যবসা করলে টাকা বানাইতে পারি, যা আসবে সেটা জনগণ পাবে, এটাই নিয়ম। যাদের ক্ষুধা আছে, অনেক শুনি দুইবার করে কয় কান্দা দেয় যে দুইবার করে নির্বাচন করে নিঃস্ব হয়ে গেছি। আর নিঃস্ব হয়েছে আসেন কেন? নিঃস্ব হয়েছেন তাহলে তো জনগণের টাকা আপনারা যা অনুদান আসবো খেয়ে ফেলবেন, আপনি ঋণ শোধাবেন। আমি তাই বলবো যে আপনারা একজন ফারুক হয়ে সারা সখীপুরে আত্মীয় স্বজনকে একটু বলবেন আপনাদের উপকারের জন্যই। আমি যদি পাস না করি, কিছু টাকা পয়সা গেলেও আমার কিছু আসবে যাবে না, কিন্তু ফেল করলে আপনাদের ক্ষতি হবে। আমাদের নজরুল ভাই দাঁড়াইছিল, যদি পাস করতো এলাকার কিছু উন্নয়ন হইতো, সে পাস করতে পারে নাই। আমি আইজি সাহেবের বলছিলাম, নজরুল সাহেবের দাঁড়াইতে বলেন, আমরা একটু খাইটা দেখি। তো গাক ডাবাল মাদ্রাসা আমি নামাজ পড়ছি, ডাবাল, গোয়ালবাড়ি, জয়নাতৈল, যুগের গোপা, বেতুয়া, কালিয়ান, কালি কাউজানি বিয়া করছি তো সেই হিসাবে খালেক দরকার মেয়ের জামাই হিসাবে কালিয়ান পুরা ভালো জায়গা। বয়রাতৈল, কাকড়াজান এবং কালিয়া। আর দক্ষিণ এলাকায় আপনারা জানেন আমার একটু হলেও যদিও রাজনীতি না করে পরিচয় আছে বিএনপি মনা, ওই এলাকাটা কিন্তু পুরা বিএনপি, তারা এক সাইডে আমার তারা গ্রহণ করছে। আমি অনেক খাটতেছি ওই এলাকায়। তো গানের মাঝে অনেকগুলা বক্তব্য কথা বললাম, শুধু গ্রাম দেখে বললাম, নাহলে অনেক জায়গায় আমি এত বক্তব্য দেই না। কেন দেই না? যে গানের মধ্যে মানুষের পালস বলতে হয়। রাঙামাটি এক জায়গায় গেছি, আমনিকে নুকে বক্তব্য দিতে দিতে সব লোক জায়গা। তখন আমি একটা কথা বলছি, শকত ভাই এটা নিয়ে রাজনীতি আপনি মানুষের গান নষ্ট করবেন নাকি? কয় শকত ভাই কয় কয় কিছু থামান যায় না এগুলা। তো ভাই আমার ভুল ত্রুটি হলে মাফ করে দেন, আপনাদের গানের ক্ষতি করলাম, আমার জন্য দোয়া করবেন। আমি পনেরো দিন আগেই সৌদি আরব থেকে আসছি, সকলের জন্য দোয়া করে আসছি, আপনাদের জন্য বারবার দোয়া করব, আমার জন্য দোয়া করবেন এলাকার সন্তান হিসাবে। ছোটরা হয়তো জানেন না, বড় যারা আমার বাপ সম্বন্ধে জানেন। ছোট ভাইয়েরা, আমি একজন নিবেদিত মন খোলা এবং জনগণ ভালোবাসে না মেম্বারের ছেলে, অভিযুক্ত মেম্বার, হবি মেম্বারের ছেলে। আমার বাবা অনেক সম্পদ বিক্রি কইরা এই মানুষকে ভালোবাসছে, নোয়াখালী প্রাইমারি স্কুলটা করছে। লাভু মিয়া চেয়ারম্যান ছিল, কারখানার নামে ইউনিয়ন ছিল, কিন্তু একটা প্রাইমারি স্কুল ছিল না। আমার বাবা অশিক্ষিত মানুষ হইয়া শান্ত চেয়ারম্যানের কাছে চাই আই না, সাধারণ চেয়ারম্যানের পিছনে ঘুইরা সেই প্রাথমিক স্কুলটা নোয়াখালী করছে। ছোটোকালে যখন নাগবাড়ি স্কুলে পড়তাম, চারটা মাস্টার সহিত আমি শহর জায়গা পাইতাম না, করুডার থেকে মাস্টার আইনা জাগর রেখা লেখাপড়া করাইতো। আমি সেই সন্তান হইয়া আমি জনগণের ক্ষতি করতে পারি না। আমার বাবার একশো বছরের কাছাকাছি বয়স, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। তার সন্তান হয়ে আমি আপনাদের ক্ষতি করার জন্য আসি নাই, ক্ষতি করব না। আপনাদের পাশে থেকে বাকি জন্ম কাটাইতে চাই। আমার ছেলেকে আমি ব্যবসা ধরাই দিছি, সে ভালো ব্যবসা বোঝে, আরও দুই তিনটা ব্যবসা করাই দিছি, ডেভেলপার কোম্পানি, নানাবিধ ব্যবসা আস্তে আস্তে হয়ে যায়। তা আমি আমার ছেলের বলছি যে ছোট সময় গ্রামে ছিলাম, শেষ বসে গ্রামে থাকবো, বাবা তুমি করে খাও। তোমার দাদা আমাকে কিছু না দিলেও দোয়া দিছিল, আমিও তোমার দোয়া করলাম, পাবা না। এই যে ঈদের আজকে পাঁচটা দিন ছেলে সন্তানের সাথে আমার দেখা নাই, আজকে সারাদিন আমি একবার কথা বলতে পারি নাই। তো আমি আসলেই আপনার জনগণের ভালোবাসার জন্য আসছি। আপনাদেরকে বলবো আমাকে ভুল না বুঝে আপনাদের পায়ে হাত ধরে বলি, যেখানে যে আত্মীয় স্বজন আছে আমাকে ভোট দিলে এলাকার মানুষ উপকৃত হব। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, মুরব্বীদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার লাভ।